নমস্কার, আমি অনু। নতুন দিনে নতুন সকালে নতুন আরেকটি vlog নিয়ে চলে এসেছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে পৌনে আটটা। রবিবারে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, আর সেই কারণেই কিন্তু আজকে পৌনে আটটার সময় আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিচ্ছি। ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠেছি, কিন্তু একটু বসেছিলাম, তারপর ভাবলাম যে এবারে ঘরটরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। রবিবার মানেই হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল দিন, কারণ রবিবার হলো ছুটির দিন, আর সেই কারণেই রবিবারে আমরা ঘুম থেকে একটু লেট করেই উঠি। তবুও আজ আমি একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ মা রয়েছে, রান্নাবান্না করতে লেট হয়ে যায় যদি, আর যেহেতু রবিবারে অনেক কাজের চাপ থাকে সেই জন্য রবিবারে সকাল সকাল উঠলে ভালোই হয়। কিন্তু আমি ওই যে মানে অনেক রাত করে ঘুমাই, তো সেই কারণে সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়। সকালে ঘুম থেকে উঠে প্রথম পর্বটা কিন্তু শেষ হয়ে গেল। চলো এবার তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজকে সকাল থেকেই কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিয়েছি, আর সকালের ওয়েদারটা একটু বাইরে এসে অনুভব করছি। কি বলতো, সারা সপ্তাহ তো টাইম হয় না, সকালে একটু সকালের এই যে মানে যে মানে ওয়েদারটা, এই ওয়েদারের সঙ্গে একটু মানে নিজেকে একটুখানি গায়ে হাওয়া লাগাতে বা ওয়েদারের সঙ্গে কিছু সময় কাটাতে, এই সময়টা তো অন্যদিন হয় না। তো ভাবলাম যে আজকে যেহেতু রবিবার ছুটি আছে, তো সেই জন্য একটু বাইরে এসে অনেকটা সময় হয়েছে আমি এখানে আছি, তো বেশ ভালোই লাগছে প্রকৃতির সঙ্গে থাকতে, খুব ভালো লাগছে। তো ভাবলাম যে এখান থেকে ইন্ট্রোটা দিয়া। তোমরা তো সবসময় বলো যে মানে বাইরে এসে ভিডিও করো দিদি, বাইরে থেকে vlog করো, সবসময় ঘরের ভিতরে তো তোমাদের ভালো লাগে না, সেই জন্য অনেকেই কমেন্ট করছো যে বাইরেই তুমি ভ্লগটা শুরু করো। সেই কারণে আমি বাইরে থেকেই আজকে এই যে দেখো প্রকৃতিকে সঙ্গে করে নিয়ে কিন্তু আজকে তোমাদের ইন্ট্রোটা দিলাম, ঠিক আছে? তো চলো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। আর সকাল থেকে তো শুরু হয়ে গেছে, তোমাদের সকলকে সাথে করে নিয়েই কিন্তু শুরু করলাম, তবে তোমরা সবাই সাথে থেকো, ঠিক আছে? আর আজকে কি কি করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। আর আজকে ভাবছি এক জায়গায় যাব, তো কোথায় যাব কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো, তোমরা তার জন্যে সবটা জানতে গেলে তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো সাথে থাকো, চলো কন্টিনিউ করো ভিডিওটা।
আজ আমি তোমাদেরকে কিছু কোশ্চেন করব, তো সেই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। কেমন লাগে আমার পরিবারকে, কেমন লাগে আমাকে, কেমন লাগে আমার পরিবারের ভিডিওগুলো, আমার পরিবারের সবাই এক একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, কেমন লাগে আমার ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কখনো তোমাদের কাছে এই কোশ্চেনটা করিনি, কিন্তু আজকে করলাম। তো তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, আর এখনও আসছিল না, সেই কারণে আমি ভাবলাম একটু বাইরে রাস্তার দিকটায় গিয়ে দেখি এখনও আসছে কিনা। তো গিয়ে দেখলাম যে না, এখনও তো আসছে না, সেই কারণে আমি আবার ফিরে এলাম। আজ অনেক দিন পরে কিন্তু রবিবারের ওয়েদারটা বেশ ভালো। হ্যাঁ, আকাশটা খুব ভালো ফর্সা আছে, ঝলমলে আছে, কিন্তু খুব বেশি একটা রোদ ওঠেনি। তো আমার জামা কাপড় তো আজকে কাচতে হবে, শুকাক না শুকাক কাচতে তো হবে। তো আজকের ওয়েদারটা একটাবার দেখো কত সুন্দর লাগে। আর এই যে তিনটে নারকেল গাছের মাথা এক জায়গায় না, এই জায়গাটা দেখতে আমার তো খুব দারুণ লাগে। আর এই দেখো তোমাদের দাদাভাই এতক্ষণে আসলো বাজার করে, সেই কখন গেছে আর এই মাত্র বাজার নিয়ে বাড়িতে ঢুকছে। কি কি বাজার করে এনেছে সবটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি ঝটপট করে একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, কারণ আদি আর আরোহী যাবে ডান্স ক্লাসে, সেই কারণে ওরা স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। আর আমি ঝটপট করে ম্যাগি বানিয়ে দিয়েছি, ওরা এবার ম্যাগিটা খেয়ে তারপরেই ডান্স ক্লাসে চলে যাবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসেছে, পাঁচশো দুধ এনেছে, একটা চায়ের পাতা এনেছে, মানে চায়ের প্যাকেট আর কি, আর চিড়ে এনেছে। সাদা চিড়ে আগের দিন পাইনি বলে আনতে পারিনি, তো আজকে পেয়েছিল তো সেটাই নিয়ে এসছে। আর এইদিকে সবজির মধ্যে দেখো এই উচ্ছে নিয়ে এসেছে, আর এটাকে কি বলে, চিচিঙ্গা না কি একটা বলে যেন, আর ঝিঙে আছে, বরবটি আছে। আমি অল্প করেই আনতে বলেছিলাম, কারণ মা রয়েছে তো, অল্প অল্প করে টাটকা টাটকা আনবো আর খাবো, সেই জন্যেই বলেছি বেশি করে এনো না, ফুরিয়ে গেলে আবার নিয়ে আসবে। তো তারপরে দেখো আমি এক কাপ চা নিয়ে বসে গেছিলাম চা খাওয়ার জন্যে। আর আজ কিন্তু আমি চায়ের কাপটা নিয়ে সোজা বারান্দায় চলে এসেছি, আর বারান্দায় বসে বসেই চা বিস্কিট খাচ্ছি। আর বারান্দায় বসে চা বিস্কিট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে সকালের ওয়েদারে, তাই না? আর এই দিকে দেখো রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে কী কী রান্না হচ্ছে চলো সেটা আগে তোমাদের সঙ্গে বলি। তো ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে দেখছো কচুর শাক, কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হবে চিংড়ি মাছের মালাইকারি, কারণ মা তো চিকেন খায় না, তো মায়ের জন্যে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে আর চিংড়ি মাছের মালাইকারি হবে, আর আমাদের জন্যে চিকেন আছে। তো আজকে তিনটে পদ রান্না করব। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো আগে ভাজা করে নেব।
আর এই সাইডে আমি আবার চিকেনটাও বসিয়ে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, আমি এক্ষুনি দেখাবো তোমাদেরকে। আজ জানো তো কচুর শাকটা কিন্তু শুধু চিংড়ি মাছ দিয়ে হবে না, তার সঙ্গে আরও দুটো জিনিস দেব। আর সেগুলো হলো নারকেল বাটা আর হলো তিল বাটা। তো এই তিন রকম জিনিস দিয়েই কিন্তু কচুর শাকটা বানাবো। আর এই দিকে দেখো আমি চিকেন কষছিলাম, কেমন লাগছে কালারটা, আমার তো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক, রান্না সবটাই কমপ্লিট হয়ে গেছে, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে রান্না কি কি হলো সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে কচুর শাকটা দেখেছো কি দারুণ লাগছে, আর এইখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি আছে, কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর সবশেষে তোমাদেরকে দেখাবো চিকেন কারি। তো এই যে লাল লাল চিকেন কারি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপর চলে গেছিলাম সোজা স্নান করতে, স্নান সেরে ঠাকুরের পুজোটাও কিন্তু দিয়ে ফেলেছি। আর এই যে লাল লাল জবা ফুল আর সাদা ফুল দেখছো, এগুলো কিন্তু আমি তুলিনি, এগুলো বৌদি আর মাইমা সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলে নিয়ে এসেছিলো। আর সেই ফুল দিয়ে বৌদি পুজো দিয়েছিল, আর আমার জন্যও কটা রেখে দিয়েছিল, সেগুলো দিয়ে আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। আর দেখো এবার চলে এসেছি সিঁদুর পরতে, কারণ স্নান করে উঠে আমি সর্বপ্রথমে কিন্তু ঠাকুরের পুজোটা দিয়েছি, তারপরে সিঁদুর পরতে এসেছি। আর আমাদের সমস্ত ঘরের গৃহবধূদের স্নান করে সিঁদুর না পরলে মনটা যেন ভালোই লাগে না, তাই না? সেই কারণেই কিন্তু মানে এখনও জামা কাপড় মেলিনি, সবার আগে সিঁদুরটা পরে নিলাম, তারপরে সোজা চলে যাব বাইরে জামা কাপড়গুলো মেলতে। তো আজকের ওয়েদারটা সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দুপুরবেলা দেখো কেমন সেই সকালের মতনই নরম নরম ওয়েদার না, মানে এখনও কিন্তু সেইভাবে খুব বেশি রোদ ওঠেনি, আর মনে হয় না যে আজকে খুব বেশি রোদ উঠবে বলে, কারণ আকাশটা কিন্তু হালকা হালকা মেঘে ঢেকে আছে। আর কি বলতো, জানি জামা কাপড়গুলো শুকনো হবে না, তবুও মেলে দিচ্ছি, একটু জল ঝরে গেলে জামা কাপড়গুলো ছাদের তলায় দড়ি টাঙানো আছে ওখানটায় দিয়ে দেবো। আর আকাশের যা অবস্থা, মনে হয় বিকেল হতে হতে বৃষ্টি চলেও আসতে পারে। তো জামা কাপড়গুলো মেলে নিয়ে সোজা চলে যাব ঘরে, আর ঘরে গিয়ে কিন্তু সবার জন্য খাবারটা বেড়ে ফেলবো, কারণ দুপুরে আমাদের এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। আর সকালে যেহেতু ব্রেকফাস্টে আজকে সেরকম কিছুই খাওয়া হয়নি, সেই জন্যে প্রচণ্ড পরিমাণে কিন্তু খিদে পেয়ে গেছে। মা বলল যে আজকে সকালে শুধু চা জল খাবার বানাও, আর কিছুই বানিও না, কারণ অন্য কিছু বানাতে গেলে কিন্তু লেট হয়ে যাবে, শেষে দুপুরে খাওয়া দাওয়া করতে আরও বেশি লেট হবে। সেই জন্যে মায়ের কথা শুনে শুধু চা বিস্কিট খেয়েছিলাম সকালে, আর মাকেও তাই দিয়েছিলাম। অন্যদিন তো মাকে অনেক কিছুই বানিয়ে দিই, কিন্তু আজকে দেয়া হয়নি। তো দেখো এই যে খাবার বেড়ে সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি। তো কচুর শাক দিয়ে মা খাচ্ছিল ভাত, আর তোমাদের দাদাভাই তো চিংড়ি মাছ কচুর শাক কোনো কিছুই খাবে না, ওকে আমি চিকেন দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছি।
কি হবে? হ্যাঁ কি হবে মাম্মাম, যাওয়া হবে না? বৃষ্টি এসে গেছে, যা কি হবে, আমাদের আর বেরো যাওয়া হবে না। কেটে যাবে বাবা, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ দাও, সিঁদুর পরে এখন তুমি বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে তোমার?
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর ড্রেসটা পরার পরে এসে গেছিলো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো সেই কারণেই আমাদের যাওয়া হবে না ভেবেছিলাম, কিন্তু না, যাওয়া হবে, কারণ বৃষ্টিটা একটু কমেছে। মা বলল যে ঠিক আছে দেখি বৃষ্টিটা যদি কমে তাহলেই যাব। তো তোমাদের দাদাভাই বলল আগে রেডি তো হয়ে নাও, বৃষ্টি থামলে গেলাম, বৃষ্টি না থামলে যাব না। তো সেই কারণে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে মা শুয়েছিল, মাও উঠে বসে আছে যে যদি একটু বৃষ্টিটা কম হয় মা উঠে শাড়িটা পরবে, কারণ আমাদের দেখো আমরা চুড়িদার পরে যাব, আমাদের তো কোনো ব্যাপার না, রেডি হয়ে গেছি আবার খুলে ফেলবো যদি যেতে না পারি। কিন্তু মা এত কষ্ট করে শাড়ি পরবে, তারপর যদি মা যেতে না পারে কতটা খারাপ লাগবে, মায়েরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে। সে কারণে মাকে বলেছি আগে দেখি বৃষ্টিটা যদি থেমে যায় একেবারে, তারপরে তুমি শাড়িটা পরো। তো ফাইনালি হয়তো আমাদের যাওয়া হচ্ছে, হয়তো না যাওয়া হচ্ছে, সেই কারণে আমি একেবারে রেডি হয়ে নিচ্ছি। আর ওইদিকে মা কিন্তু শাড়ি পরছে। আর প্লিজ এই সাইডে একটা সায়া দেখা যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ বর্ষার দিন বুঝতেই তো পারছো এতগুলো মানুষ কোথায় মেলবো। তো ঘরে পাখা চলছিল সেই জন্য মা মেলে দিয়েছিল, আর আমি ভিডিও করতে করতে খেয়ালও করিনি যে ওখানে পেটিকোটটা রয়েছে, অতটা খেয়াল করে উঠতে পারিনি, সরানোও হয়নি। তো ভিডিওটা তো করে ফেলেছি, সেই কারণে কিন্তু স্কিপ না করেই এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো আমি রেডি হয়ে গেছি ফাইনালি। এবার ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না, তো পেয়েও গেছি ওড়নাটা। কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ভালো লাগছে না, কিন্তু তবুও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো না লাগলেও সেটাও জানাতে ভুলো না। আর এই দিকে দেখো বেরোনোর মুখে আরও জোরে বৃষ্টি চলে এসছে। তো এবার যে কি করব সেটাই বুঝতে পারছি না, মুখে হাত দিয়ে বসে আছি, আর আমি বারান্দায় বসে আছি, বসে বসে ভিডিওটা করছি।
তো ফাইনালি আমাদের ঘুরতে যাওয়াটা হচ্ছে। এখন একটু বৃষ্টিটা থামলো, সেই কারণেই আমরা এখন বেরোচ্ছি। মাও রেডি হয়ে গেছে, আর ওইদিকে অটো চলে এসছে। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই মিলেই যাচ্ছি আমরা। তো চলো তাহলে বেরোই। আর ঘরে এখন তালা দেবে তোমাদের দাদাভাই। ওমা, তোমার জুতো হচ্ছে ইয়েতে, ওই জুতো পরে যাবা?
না না, আমার জুতো তালা
তালা দিয়ে চাবি ওখানটা রাখতে বলো। এ ভাই ছাতাটা নিয়ে এসো।
আমি আবার নিয়ে নেবে।
একটা ছাতা নিয়েছি আর একটা ছাতা নিয়েছি।
তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমাদের অটো চলে এসেছিলো, কিন্তু আমাদের লেট হচ্ছে বলে অটোটা একটু সামনের দিকে দাঁড়িয়ে রয়েছে।
তো কেমন লাগছিল আমাকে কমেন্টে জানিও। আর অনেক দিন পরেই হলুদ ড্রেসটা পরেছি, মানে আজকে ফার্স্ট টাইম পরেছি বললে চলে। আগে একদিন পরে তোমাদেরকে দেখিয়েছিলাম যেদিন এসেছিল, আর আজকে পরে প্রথম বেরোচ্ছি। তো এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো এবার অটো অটোতে উঠতে হবে, অটোটা সামনে রয়েছে। আর এই রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে, তো ওই জন্যে মানে মা একটু আস্তে আস্তে হাঁটছিল, আর তোমাদের দাদাভাই তো পিছনে রয়েছে। তো এই যে দেখে তোমরা বুঝতেই পারছো যে রাস্তাটা অনেকটা নিচের দিকটায়, মানে নিচু টাইপের, নিচের দিকে নেমে যাচ্ছে রাস্তাটা। আর আমাদের বাড়িটা যেহেতু ওপরের দিকটায়, তো ওই যে অটো দাঁড়িয়ে রয়েছে, তো আমরা সবাই মিলে এবার অটোয় উঠবো। ভারী মজা হচ্ছে, বেশ অনেক দিন পরে বেরোচ্ছি। কি বলতো, যেখানে যাচ্ছি ওখানে এতবার আমি গেছি যে আমার এখন আর মানে যেতে ইচ্ছা করে না, কারণ একটা দিন ছুটি পাই তো, আর একটা দিন ছুটির দিন এখন বাড়িতে থাকতেই ভালো লাগে, সেই কারণে যাই না অনেক দিন ধরে। তো মা এসছে বলে সেই জন্যে মা যায়নি কখনো, তাই মাকে নিয়ে যাচ্ছি ঘোরানোর জন্যে। মা যখন দেড় বছর আগে এসেছিল তখন মাকে নিয়ে উটি বেড়াতে গেছিলাম, কিন্তু উটিতে গিয়ে সে কী কাণ্ড, মায়ের এসেছিল ধুম জ্বর, এত পরিমাণে জ্বর এসেছিল যে মার খাওয়া দাওয়া সবটা বন্ধ হয়ে গেছিলো, মানে খাইয়ে না দিলে খেতে পারতো না, এতটা শরীর খারাপ করে গেছিলো। সেই কারণে শুধুমাত্র উটিটা কোনো রকমে ঘুরিয়ে এনেছিলাম, কারণ বাড়িতে রেখে গেলে মানে কার কাছে রেখে যাব, কোথায় রেখে যাব, ঘরে একা একা মাকে রেখে আমরা ঘুরবো কীভাবে? মা তো মানে অসুস্থ হয়ে থাকলে কেউ দেখার হবে না, সেই কারণে, কারণ ফ্যামিলির সবাই গেছিলাম আমরা, সেই জন্যে মাকে নিয়েই গেছিলাম। তো তারপরে আর কোনো জায়গায় নিয়ে যেতে পারিনি, কারণ মা প্রচণ্ড অসুস্থ ছিল সেই কদিন। তো সেই জন্যেই এবারে আমরা ভেবেছি যে মাকে টুকটাক আশেপাশে যেখানে যেখানে ঘোরানোর মতন সব জায়গাতেই ঘোরাবো।
মাম্মা, ও মা, ও মা, ওইদিকে যেও না, এদিকে এসো, চলো ওই দিকটাই যাবো। ও মা এদিকে এসো। মা, এই ওই দিকটা তো হেভি সুন্দর করেছে ভাই, ওই দিকটা তো খুব সুন্দর করেছে। মাকে ধরে ধরে নিয়ে এসো।
তো আমাদেরকে অটো থেকে নামিয়ে দিয়েছে অনেকটা দূরে, কারণ অটোটা যেতে দিচ্ছিল না। এই সব অটোগুলো যে দাঁড়িয়ে রয়েছে এগুলো অনেক আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছে, আর যেহেতু লাইন পড়ে গেছিলো সেই জন্য আমাদের অনেকটা দূরে নামতে হয়েছিল, তো সেই জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলে এসেছি, বিচের কাছেই চলে এসেছি, আর মাত্র দু মিনিট লাগবে। আর এই যে দেখো আরোহীর একটু অবস্থাটা দেখো, মানে অ্যাক্টিংটা দেখো একটু হাঁটা চলা করার, মানে হিরোইন চলে এসেছে এমন একটা ভাব, ঠিক আছে। তো ও তো ভীষণই আনন্দ পাচ্ছিল, কারণ অনেক দিন ধরে ওরা বেরোতে পারে না, প্রত্যেক রবিবারে ডান্স ক্লাসে গিয়ে গিয়ে বোরিং হয়ে যায়। তো মাঝে মাঝে খুব ঝামেলাও করে যে কোথাও ঘুরতে কেন নিয়ে যাচ্ছি না, একটু ব্যয়পুর কালীঘাট নিয়ে চলো ঘুরতে, বিচে ঘুরতে যাবে, সব সময় বায়না করে, কিন্তু ওদের ডান্স ক্লাস থাকে বলে যেতে পারি না। তো ফাইনালি আজকে এসে বেশ ভালোই লাগছিল। আর আমার না ভীষণ ইচ্ছা জানো তো, ওই যে সূর্যটা দেখা যায়, তো আমি লাভ মতন করব আর সূর্যটা আমার লাভের ভিতর দিয়ে দেখা যাবে, তো ওটা ভীষণ ইচ্ছা, চেষ্টা করব দেখি হয় কি না। তো হলে অবশ্যই সেটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চলে এসেছি, একদমই কাছে চলে এসেছি সমুদ্রের, আর এটা কিন্তু আরব সাগর। প্রথমেই বলে দিই, এটা হলো আরব সাগর। তো এই আরব সাগরটা অনেকটা বড়, এর কোনো কুল কিনারা কোনো কিছুই নেই। তো এই আরব সাগর পার হলেই কিন্তু শ্রীলঙ্কা। তো সমুদ্রের কাছে তো চলে এসেছি, খুব ভালো একটা অনুভূতি হচ্ছে, খুব ভালো লাগছে। আর খারাপ লাগছে একটা জিনিস, কারণ সাইডে পুলিশের গার্ড রয়েছে, আর জলটা যেহেতু অনেকটা ওপরে চলে এসেছে, নিচের দিকে কাউকে নামতে দেবে না। আগে থাকতেই মানে যত নিচের দিকে যেতে চাইছি সব মানে বাঁশি বাজানো শুরু করে দিয়েছে, তো ধারে যেতে পারছি না সেই কারণে। আর জলের ঢেউটাও কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো সেই জন্যেই আর কি জল মানে কোনো বিপদ যাতে না হয় সেই জন্যেই সবাই সতর্ক করে দিচ্ছে। আর এই যেই জায়গাটা দেখছো না, আগের বার যখন এসেছিলাম এইসব জায়গাগুলো কিন্তু পুরো বালি চর পড়েছিল, তো সমুদ্রের জলটা কিন্তু অনেকটা নিচে থাকে। আজ কিন্তু জলটা অনেকটা ওপরে, একদম পুরো কানায় কানায় জল, কারণ ওই যে বৃষ্টি হচ্ছে প্রচুর, সেই জন্যে জলের মানে ইয়েটাও আর কি বেশি, মানে জলটা আর কি থই থই করছে পুরো একদম সমুদ্রে জলের কানায় কানায় হয়ে গেছে জল। তো এই যে সবাই মিলে ঘুরছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করেই কন্টিনিউ করো, ঠিক আছে। অনেক দিন পর যেহেতু এত সুন্দর একটা জায়গায় এসেছি, সেই জন্যে কিন্তু ঝটপট করে কটা রিলসও বানিয়ে ফেলেছি। আর রিলস বানাতে বানাতে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, তো ভাবছিলাম কি খাবো, তো সেই জন্যে নিয়ে নিয়েছিলাম পাইনাপেল। কারণ আমি সমুদ্রে ঘুরতে গেলে সবার প্রথমে কিন্তু এই পাইনাপেলটা খাই। আমি এটা খেতে খুবই পছন্দ করি, খুব ভালোবাসি, খুব ভালোবেসে খাই আমি এই জিনিসটা। এটা কিন্তু টক জলের মধ্যেই ভেজানো থাকে, অনেকেই তোমরা খেয়ে থাকো, জানো তোমরা। তো এটা খেতে আমি খুব ভালোবাসি, এমনকি তোমাদের দাদা ভাই, আমার ছেলে মেয়ে, আমরা সবাই খুব ভালোবাসি। আর এইদিকে নিয়ে নিচ্ছিলাম আইসক্রিম, তো এখানে কর্নেটো ছিল, আর আদি আর আরোহী ওরা চকলেট ফ্লেভারের কর্নেটোটা নিয়েছিল, আর মাকে দেবো ভ্যানিলার কর্নেটোটা। তো আমি আমি আইসক্রিমটা খাবো না, ভাইও খাবে না, তোমাদের দাদাভাইও খাবে না, কারণ আমার আইসক্রিম খেলে প্রবলেম হয়। আর যেহেতু আমার ওয়েটটা এখন অনেক কষ্টে একটু কমাতে পারছি, তো আইসক্রিম খেলে অসুবিধা হবে, আইসক্রিম খাওয়া আমার টোটালি বারণ। হ্যাঁ, মাঝে সাঝে একটু অর্ধেক খাওয়া যেতেই পারে, তো সেই কারণে খাচ্ছি না। আর ভাই বললো যে না, ওর ঠান্ডা লেগে আছে, ও খাবে না। তো তারপরে অনেক খুঁজে এই বসার জায়গাটা বার করলাম, কারণ অনেকক্ষণ থেকে মা হাঁটছিল, মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। মা অবশ্য বলছিল না যে মায়ের কষ্ট হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে মায়ের কষ্ট হচ্ছে। সেই জন্যে আমি বললাম যে না, মাকে আগে বসাতে হবে, বসে বসে আইসক্রিমটা খাক, তারপরে আবার হাঁটা শুরু করব, কারণ এখান থেকে কিছুটা হেঁটে যেতে হবে, তারপরে অটো পাবো।
তো ফাইনালি আমাদের ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এবার অনেকটা অন্ধকার হয়ে এসেছে, আর আমরা এখন বেরোচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো একবারে বাড়িতে গিয়েই কিন্তু দেখা হচ্ছে, সবাই আছি, বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে। আর ফোনের চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে, তো ফোনে চার্জ দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
তো বাড়ি যাওয়ার পথে ভুট্টার দোকান দেখতে পেয়েছিলাম, আর আমি এটা খেতে ভীষণই ভালোবাসি, তো সেই জন্যে কিনে এনে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেটাই খাচ্ছিলাম খুব আনন্দ করে। আর এটা কিন্তু সেই শক্ত ভুট্টা না, মানে অনেকটা কচি ভুট্টা, খেতে বেশ ভালোই লাগে, বাড়ির দিককার মতন ওরকম না, কিন্তু আমার বেশ ভালো লাগে এরকম নরম নরম কচি ভুট্টা খেতে। তো সেটাই খাচ্ছিলাম, একটাই নিয়েছিলাম, কারণ বেশি তো খাবো না, একটুখানিই খাবো সেই কারণে।
তো বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু বাড়িতে আসার পরে ওই যে তখন ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিয়েছি, তারপরে একটা ভিডিও আপলোড দিলাম, আবার কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো তারপরে আর তোমাদের সাথে আর দেখা হয়, সরি মানে তোমাদের কাছে আসতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, কারণ সকাল থেকে কি কি করেছি টুকটাক সবটাই দেখেছো, আর ঘুরতে গেছিলাম সেটাও দেখেছো, তো সেই কারণে এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.